একজন অমুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আচ্ছা বলুন তো কোরআন কাদের, তাহলে তারা কি বলবে? আমাদের মুসলমানদেরকে যদি জিজ্ঞাসা হয় কোরআন কাদের ধর্মীয় কিতাব, কোরআন কাদের, তাহলে আমরা কি বলবো? একজন অমুসলিমকে যদি জিজ্ঞাসা করা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের নবী, তারা কি বলবে? আর আমাদের মুসলমানদেরকে জিজ্ঞাসা করলে আমরা কি বলবো? আমাদের। ঠিক একজন অমুসলিমকে যদি জিজ্ঞাসা করা হয় ইসলাম কাদের ধর্ম, তারা কি বলবে? আর আমাদের মুসলমানদেরকে জিজ্ঞাসা করে সাধারণ মুসলমান, আমরা কি বলবো? আমাদের। সময় তো হাজিরিন, এটা একটা গলতফাহমি, ভুল ধারণা। আমি একটা ঘটনা দিয়ে শোনাই। আমরা ভবানীপুর একটা মাদ্রাসা আছে মাওলানা সোহেব ইব্রাহিম সাহেবের, গোপালগঞ্জে। ওখানে একবার যাওয়ার সুযোগ হয়েছে। তো জোহরের পরে এভাবে ছাত্র ভাইদের উদ্দেশ্যে সবক শোনানোর জন্য হুজুরা হুকুম করেছেন। তো আমি সবক শোনানো শেষ করে মাওলানা সোহেব সাহেব মাদ্রাসা ঘুরে দেখাচ্ছেন। এখন ঘুরে দেখানোর সময় মাদ্রাসায় ঢুকতে ডান পাশে একটা রুম চিকিৎসালয়। এই চিকিৎসক যিনি ডাক্তার, উনি হলেন হিন্দু। এখন আমাকে সোহেব সাহেব বললেন যে আমাদের ডাক্তার সাহেব হিন্দু, আপনি একটু দাওয়াত দিয়ে যেতেন তো খুব ভালো হতো। আমি বললাম দাওয়াত তো আগে দেওয়া দরকার ছিল, ঠিক আছে আপনি যেহেতু হুকুম করেছেন একটু ওনাকে আসতে বলেন। ওনাকে ফোন দিয়েছে, ঢাকা থেকে মেহমান এসছে, আপনি আসুন। উনি ভেবেছেন যে ঢাকা থেকে মেহমান এসছে, উনি এসে হয়তো বা অসুস্থ হয়ে গিয়েছে, তো চিকিৎসার জন্য ডাকতে বলেছে। উনি অল্প সময়ের মধ্যে এসছেন। আসার পর আমি তাকে তার সাথে মুসাফা মুআনাকা করলাম, পরিচয় দিলাম যে আমি আপনার জন্য অপেক্ষা করছি। তো উনি আমার হাত ধরে ওনার চেম্বারে নিয়ে গেলেন। ডাক্তারের চেয়ারে উনি বসছেন, আগের রুগীর চেয়ারে আমাকে বসিয়েছেন। এবার বসে বলতেছেন, বলুন কি সমস্যা? আগে তার প্যাড নিয়েছে, প্যাড বলেন নাম যুবায়ের আহমদ, বয়স 38, কি সমস্যা? ব্যথা। কোথায়? অন্তরে। কেন? আপনার জন্য। এতক্ষণ সে তার গতি অনুযায়ী লিখছে। যখন বলছে আপনার জন্য ব্যথা, এটা রোগ, তখন মুখ তুলে দিই, ব্যাপারটা কি, আমার জন্য ব্যথা? বলে হ্যাঁ, আপনার জন্যই আমার অন্তরে ব্যথা, এটাই আমার রোগ। বলে এটা কিভাবে? বলে দেখুন, আমি এই মাদ্রাসায় এসে জানতে পারলাম আপনি অনেক ভালো একজন ব্যক্তি, অনেক সৎ একজন ব্যক্তি, কিন্তু এত সৎ ভালো হওয়ার পরেও আপনি যদি এই মুহূর্তে মারা যান, আপনি চিরস্থায়ী জাহান্নামে যাবেন, যার শুরু আছে আর শেষ নাই। খালিদিনা ফিহা আবাদা। কারণ আপনার সব আছে, ঈমান নাই। আর ঈমান ছাড়া মরবেন তো জাহান্নাম, আর একদিনের জন্য না, অনন্তকালের জন্য জাহান্নামে যাবেন। আর এটা আমার কষ্ট পাচ্ছে, একটু তালিবুল ইলমদের খাদেম যে চিকিৎসা দান করে, এমন একজন ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামে যাবে, এটা হতেই পারে না। এটা আমাকে খুব কষ্ট দিচ্ছে, এটা আমার ব্যথা। এখন বলছে এটা কি ভগবান বলছে? আমি বললাম ভগবান বলতে পৃথিবীতে কেউ নাই, ভগবানের কোনো অস্তিত্বই নাই। তবে আল্লাহ আছেন, আল্লাহ বলেছেন। না, আপনাদের আল্লাহ আমাদের ভগবান। আল্লাহ কাদের?
আল্লাহ কাদের? আল্লাহ আপনাদের, আমাদের ভগবান। আমি বললাম না, আপনাদেরও আল্লাহ, আমাদেরও আল্লাহ, ভগবান কোনো নাম কেউ নাই। কিছুক্ষণ বলার পর আমি বললাম, আচ্ছা বলুন তো, সত্য করে বলুন, আসলে কি আপনি প্রমাণ দিতে পারবেন যে আপনার মালিকের নাম ভগবান? এত কতক্ষণ চুপ থেকে বলে যে আমি তো ধর্ম নিয়ে পড়াশোনা করিনি, এজন্য বলতে পারবো না। আমি প্রমাণ দিতে পারবো যে আপনার মালিকের নাম ভগবান ঈশ্বর গড না, আপনার মালিকের নাম প্রমাণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হাতের মধ্যে আল্লাহ লিখে দিয়েছেন তার নাম। যে কোনো কোম্পানি, একটা মাইক, এই কোম্পানির নাম মাইকে লেখা, একটা মোবাইল, এই মোবাইলের কোম্পানির নাম তার গায়ের মধ্যে লেখা। অর্থাৎ যে কোম্পানি থেকে তৈরি হয় ওই জিনিসটা তার গায়ের মধ্যে ওই কোম্পানির নাম বা মালিকের নাম লেখা থাকে। তো আমি আপনি এক কোম্পানি থেকে সৃষ্টি। আল্লাহ পাক আমার আপনার পরিচয় দিয়েছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন আও উনসা, আমি তোমাদেরকে এক বাপ মা থেকে সৃষ্টি করেছি। তো আপনি আমার স্রষ্টা একজন, আমি আপনি এক সৃষ্টির স্রষ্টার সৃষ্টি। অতএব আপনার আমার কে যিনি তৈরি করেছেন ওনার নাম আপনার হাতের মধ্যে লেখা। তোর কিভাবে? আমি তার হাতের মধ্যে লেখা দেখালাম, হাতের মধ্যে কি লেখা? আল্লাহ লেখা। আমি তার হাতের মধ্যে রেখে বললাম যে আপনার মালিকের নাম যে ভগবান হতো, ভগবান লেখা থাকতো, কিন্তু আপনার মালিকের নাম আল্লাহ, তার জন্য প্রমাণ হলো যে আপনার হাতের মধ্যে কি লেখা। শুধু তাই নয়, আপনার চেহারার মধ্যে আল্লাহ লেখা। প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা লোগো থাকে, লোগোর মধ্যে পুরো জিনিস স্পষ্ট থাকে না, অস্পষ্ট কিন্তু সাইন থাকে। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চেহারার মধ্যে আল্লাহ লিখে দিয়েছেন। তবে আল্লাহ লিখলে যে আকৃতি প্রত্যেকটা মানুষের চেহারার মধ্যে দূর থেকে দেখবেন সেটা সে আকৃতি ধারণ হয়। যেমন এই যে আলিফ, দুইটা লাম মিলে যায় না, দুইটা হাড্ডি লাম এসে থুতার মধ্যে মিলে গেছে, নাক সহ আর এক লাম, আলিফ লাম লাম, এটা পিছন দিয়ে ঘুরাই দিলে হা, কি হলো? কানের মধ্যে আল্লাহ লেখা। এই যে কানে পেঁচগুলি আছে দেখবেন, এই যে আলিফ, এই যে লাম, এই যে লাম, আর এটা হলো হা। দূর থেকে তাকাইলে দেখবেন রেখাটার মধ্যে আল্লাহ লেখা। তাহলে বোঝা গেল মালিকের নাম কি? মালিকের নাম কি? মালিক কয়জন? একজন। তো বলে যে না, মালিক তো অনেকজন আছে। না, মালিক একজন। আপনি যে ধর্ম মানেন ওই ধর্ম মানলেও মালিক একজন। বলে কিভাবে? আমি বললাম আপনাদের হিন্দু ধর্মের মধ্যে আছে, হিন্দু ধর্মীয় গ্রন্থের নাম হলো বেদ। বেদ চারটা, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ। ঋগ্বেদের 10 নম্বর মণ্ডলের 14 নম্বর সূত্রের 5 নম্বর মন্ত্রে আছে, একং ব্রহ্মা দ্বিতীয়াং নাস্তে নেহনা নাস্তে কিঞ্চন। ব্রহ্মা ঈশ্বর মালিক আল্লাহ একজন, দ্বিতীয়াং নাস্তে দ্বিতীয় কোনো মালিক নাই, নেহ না নাস্তি কিঞ্চন। নেহ মানে না, নাস্তি মানে না, কিঞ্চন মানে বিন্দু পরিমাণ, মানে নাই নাই নাই, বিন্দু পরিমাণ নাই। এটাকে আরবি বললে অর্থ হয় লা ইলাহা ইল্লাল্লাহ। তো মালিক একজন, আর এই মালিকের সাথে কোনো শিরিক করা যাবে না।
তো কিভাবে শিরিক করা যাবে না, অংশীদার করা যাবে না, এটা আপনার ধর্ম নিষেধ করেছে, ইসলাম যেমন নিষেধ করেছে। আমি শুধু আপনার ধর্ম থেকেও বলছি, যদি ইসলামেরটা না মানেন তা আপনারটা মানতে হবে, আর আপনারটা মানলে আপনাকে এটা গ্রহণ করতে হবে। কারণ শিরিক, আপনি যদি মূর্তি পূজা করেন, দেবদেবীর পূজা করি আমরা, এটাও নিষেধ। কারণ হিন্দু ধর্মের বেদের মধ্যে আছে, যজুর্বেদ, যজুর্বেদের 14:9 মধ্যে আছে, অন্ধং তম প্রবিশন্তি যোষং বুদ্ধিমুপাসতে তত ভূয় ইবতে তম জৌ সম্ভুত্তরতা। অন্ধং তম প্রবিশন্তি, ওই ব্যক্তি অন্ধকার নরকে প্রবেশ করবে, যেহসং বুদ্ধিমুপাসতে, যে নিজের হাতের বানানো দেবদেবীর পূজা করবে। যাই হোক, তাকে আমি এবার বললাম যে বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের নবী? বলে আপনাদের নবী। আমি বললাম না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নবী। না, আপনার মুসলমানদের নবী, আমাদের তো রাম কৃষ্ণ দুর্গা ইত্যাদি। আমি বলছি না, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিভাবে? আচ্ছা, কোরআন বলে। কোরআন কি বলে? কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। পৃথিবীতে একটি কিতাব আছে যে কথা বলে, সেটার নাম হলো আল কোরআন। কুল ইয়া আইয়ুহান নাস, হে নবী আপনি মানুষকে বলুন, ইন্নী নিশ্চয়ই আমি রাসূলুল্লাহি, আল্লাহ পাকের পক্ষ থেকে রাসূল, ইলাইকুম জামিআ, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মানুষ আসবে সকল মানুষের জন্য নবী। আপনিও মানুষ, আমিও মানুষ। আপনার কপালে লেখা নাই হিন্দু, আমার কপালে লেখা নাই মুসলমান। আপনার চামড়া কাটলে রক্ত লাল বের হবে, আমার চামড়া কাটলে রক্ত লাল বের হবে। আপনার আমার মধ্যে যেমন কোনো পার্থক্য নেই, আমার আপনার মালিকের মধ্যে পার্থক্য নাই। আর ওই মালিক বলতেছেন যে আপনারও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমারও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু আপনি মানুষ, আমি মানুষ। বলে এটা আপনাদের কিতাবের কথা, বলছে আমাদের না। যদি আপনি কিতাব, আপনার কিতাব মানে তারপরে নবীকে মানতে হবে, আপনারা নবীর অপেক্ষায় আছেন। বলে কিভাবে? আমি বললাম যে আপনাদের কিতাবের মধ্যে আছে পুরাণ 18টা, একটা পুরাণের নাম হলো কল্কি পুরাণ। কল্কি পুরাণের 2 নম্বর অনুচ্ছেদের মধ্যে 5 নম্বর অধ্যায়ের মধ্যে আছে যুগ 4টা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। হিন্দুদেরকে যদি জিজ্ঞাসা করা হয় এখন কোন যুগ চলছে, বলবে এটা কলি যুগ। কলি যুগে একজন অবতার আসবে, তার নাম হবে নরাশংস, তার পিতার নাম বিষ্ণুযশা, তার মার নাম সুমতি, তার জন্মস্থান সম্বল, তার জন্ম তারিখ মাধব মাসের শুক্লপক্ষে 12 তারিখ। এটা সংস্কৃত ভাষা। এবার অনুবাদ শুনি। আমি বললাম নরাশংস, যা বাংলা অর্থ হয় প্রশংসিত ব্যক্তি, যা আরবি অর্থ হয় মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার পিতার নাম বিষ্ণুযশা, যা বাংলা অর্থ হয় মালিকের দাস, আরবিতে আব্দুল্লাহ। নবীজির পিতার নাম কি ছিল? তার মার নাম হবে সুমতি, যার বাংলা অর্থ নিরাপদ শান্তি, আরবিতে আমেনা। নবীজির মায়ের নাম কি ছিল? তার জন্মস্থান সম্বল, যা বাংলা অর্থ শান্তির ঘর, দারুল আমান মক্কা মোকাররমা। নবীজির জন্মস্থান কোথায়? তার জন্ম তারিখ হবে মাধব মাসের শুক্লপক্ষের 12 তারিখ। মাধব যেকে আরবিতে বলা হয় রবি, শুক্লপক্ষ প্রথম অংশ, প্রথমকে আরবিতে বলা হয় আউয়াল, রবিউল আউয়াল, 12 তারিখ 12 তারিখ, রবিউল আউয়ালের 12 তারিখ।
এই তারিখে যে নবী আসবেন তাকেই মানতে হবে। হিন্দু ধর্মে আছে কি আছে? লা ইলাহা হরতি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ ইনতি তজপি নাম মুহাম্মদ। লা ইলাহা হরতি পাপম, আল্লাহর আশ্রয় ব্যতীত পাপ মোচন সম্ভব নয়। ইল ইলাহা পরম পাদম, আল্লাহর আশ্রয় প্রকৃত আশ্রয়। জন্ম বৈকুণ্ঠ ইনতি তজপি নাম মুহাম্মদ, আর তুমি যদি বৈকুণ্ঠ স্বর্গের আশা করো তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম জপনা করো। আর এদের মধ্যে নবীজির নাম স্পষ্ট আছে। হতার মিত্র হতার মিত্র মহাশয়িন্দ্র ভৌ আল্লাহ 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 রসুল মুহাম্মদ রকং বরস আল্লাহ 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 রসুল মুহাম্মদ। যাই হোক, আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম যে আপনার মালিকের নাম আল্লাহ আর আপনার নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে জিজ্ঞেস করলাম কোরআন কাদের? আমাদের সাধারণ মুসলমানরা যেমন উত্তর দেয় যে আমাদের, সে বলছেন আপনাদের। আমরা না, কোরআন আপনার। কেন কোরআনকে জিজ্ঞাসা করলে কোরআন বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন। হিন্দু হুজুর আগে বলছেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সবাই নাস। আল্লাহ হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকলকে বলছেন যে কোরআন সকল মানুষের জন্য হেদায়েত নামা। আপনিও মানুষ, আমিও মানুষ। যদি আপনি মানুষ হন, এই কোরআন আমাকে মানা যতটুকু জরুরি, এই মাদ্রাসার প্রিন্সিপালকে মানা যতটুকু জরুরি, আপনি একজন ডাক্তার হিন্দু হওয়ার কারণে আপনার জন্য মানা এতটুকুই জরুরি। আমি বললাম যে ইসলাম কাদের ধর্ম? আপনাদের ধর্ম, আমাদের ধর্ম হিন্দু। আমি বলছি, না, হিন্দু নামে কোনো ধর্মই নেই। হিন্দু নামে একজন হিন্দুকে জিজ্ঞাসা ধর্মের নাম কি, সে বলে সনাতন। হিন্দু কোত্থেকে আসছে? হিন্দু ধর্মটা মানব রচিত ধর্ম। সিন্ধু নদীর তীরে যারা বসবাস করতো তাদেরকে হিন্দু বলা হতো। পারস্যরা স্ব উচ্চারণ করতে পারতো না, এজন্য সিন্ধু নদীকে তারা হিন্দু নদী বলতো, আর ওই স্থানের লোকগুলিকে তারা হিন্দুস্থান বলতো, আর স্থানের লোকগুলিকে তারা হিন্দু বলতো। এই জন্য ভারতকে কি বলে? হিন্দুস্থান। আর আপনি হলে সনাতন, যদি সনাতন বলেন না, সনাতন তো পুরাতন। আমি বললাম যে পুরাতনটা মানে হ্যাঁ পুরাতনটা মানতে হবে। আমরা আসল প্রকৃত পুরাতন হলো ইসলাম। না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইসলাম আসছে না, এটা ভুল কথা। ইসলাম আগে থেকে আসছে। আদম আলাইহিস সালামের ধর্ম কি ছিল? নূহ আলাইহিস সালামের ধর্ম কি ছিল? সকল নবী মুসলমান ছিলেন। আর সবচেয়ে পুরাতন ধর্ম হলো ইসলাম। তা আপনি যদি সনাতন ধর্ম মানেন তাহলে আপনাকে মুসলমান হইতে হবে। যাই হোক, এবার তাওহীদ, রিসালাত, আখিরাত পুরা ইসলামের দাওয়াত দেওয়ার পরে যখন তাকে ইমানের দাওয়াত পেশ করলাম যে আপনাকে ইসলাম কবুল করতে হবে না জান্নাত জাহান্নাম, সব কথা, তখন সে এক কথা বলতেছে। সে এক পর্যায়ে এসে বলতে, হুজুর ঠিক আছে আমি বুঝতে পেরেছি আপনার কথা সঠিক, কিন্তু আমি মরলে জাহান্নামে যাব এবং ইসলাম কবুল করা ছাড়া যদি মরি জাহান্নামে যাব বুঝতে পেরেছি, আমার বাপদাদা যারা চলে গেছে তারাও জাহান্নামে যাবে এটাও বুঝতে পেরেছি, কিন্তু এই কথাটা আমরা বললে জাহান্নামে যাব এই কথা আপনি একাই জানেন নাই, হুজুরাও জানে। আমি হুজুরা সকলেই জানে, তাহলে তারা এতদিন আমাকে বলে নাই কেন? আমার খুব ওই আল্লাহ পাকের ওই আয়াত মনে হয়ে গিয়েছে, ফালা নাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাসআলান্নাল মুরসালিন। ভাই লানাসআলান্না কোন সিগা?
তাকিদ কয়টা? সাকিলা না খাফিফা? ভারী না পাতলা? আল্লাহ পাক ভারী দুই তাকিদ দিয়ে বলছেন, অবশ্যই অবশ্যই আমি রাসূল এবং মুরসাল যাদেরকে পাঠিয়েছি, যাদের কাছে পাঠিয়েছি, উভয়কে আমি জিজ্ঞাসা করবই। আল্লাহ পাক বলেন, আমি মুসলমানদেরকে, আমাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমরা তোমাদের প্রতিবেশী অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দিয়েছিলে কি দাও নাই? আর অমুসলিমদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমাদেরকে মুসলমানরা ইসলামের দাওয়াত দিয়েছিল কি দেয় নাই? কি জবাব দিব আমরা? দুনিয়াতে যদি সে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করায় যে এই লোকগুলি এতদিন আমাকে বলে নাই কেন, আখিরাতে আমি কি জবাব দিব?